আসসালামু আলাইকুম। এই যে আমাদের ওল কচু লাগানো ছিল, এগুলা এখন উঠাবো। যে এই গাছটা গাছটা এখন যে তোলার মধ্যে একদম পারফেক্ট টাইম এখন, তো এটা তুলবো। গাছটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মোটা হয়েছে, প্রায় এটা হাতের কবজির থেকেও মোটা, অনেক মোটা। তো দেখি উঠায় কেমন হয়। এই ডাটাটা কি পরিমাণ মোটা হয়েছে, আশা করা যায় এখানে পাঁচ থেকে ছয় কেজি ওল হবে। ওই পাশে কাইট করে উঠে যাবে না।
আগে টান দাও তো তলায় দেখি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই আমাদের তলে ওই যে ওলেই লাগেছে, এটা লাগেছে।
হ্যাঁ, ওটা তো লাগার কথা না।
এই যে এটা এটা আলহামদুলিল্লাহ পাঁচ কেজি মতন হয়ে যাবে।
এই যে এটা সরাও, এটা খনবো, এই যে মরাটা খুনিয়ে নিয়ে।
এটা আমি পরিষ্কার করলাম।
হুম।